ইসরায়েলকে সহায়তা দেয়ায় ট্রাম্পকে হত্যার পরিকল্পনা এক যুবকের। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার পরিকল্পনার অভিযোগে এক ৭ বছর বয়সী এক কিশোরকে গ্রেপ্তার করেছে মার্কিন নিরাপত্তা বাহিনী। অভিযুক্ত নিকিতা কাসাপ উইসকনসিনের বাসিন্দা এবং একটি স্কুলের ছাত্র। ইসরায়েলকে সহায়তা দেয়ায় প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত ও হত্যা করার উদ্দেশ্যে পরিকল্পনা আঁটছিল অর্ডার অব নাইন অ্যাঙ্গেলস, একটি সন্ত্রাসী দলের সাথে মিলে। তার ক্ষুদ্র অংশ হিসেবে গুলি করে বাবা মাকে হত্যা করে ওই কিশোর। পালিয়ে যাওয়ার সময় তাকে আটক করে মার্কিন নিরাপত্তা বাহিনী। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে নিকিতা তার মা তাতিয়ানা কাসাপ ৩-৫ এবং ৭ বাবা ডোনাল্ড মায়ার ৫-১ কে গুলি করে হত্যা করে। ২ সপ্তাহ স্কুলে অনুপস্থিত থাকায় পুলিশ তাদের বাড়িতে গিয়ে মরদেহ উদ্ধার করে। তদন্তে জানা যায়, নিকিতা চরমপন্থী নাৎসি গোষ্ঠী অর্ডার অব নাইন অ্যাঙ্গেলসের সঙ্গে সম্পৃক্ত ছিল এবং ট্রাম্পকে হত্যার পরিকল্পনা করছিল। নিকিতার মোবাইল ফোনে হিটলারের প্রশংসা, ইহুদি বিরোধী মন্তব্য এবং ট্রাম্পকে হত্যার পরিকল্পনার নানা আলামত পাওয়া গেছে। তদন্তকারীরা জানান, সে তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য অর্থ ও স্বাধীনতা অর্জনের চেষ্টা করছিল। সে তার বাবা মার নগদ টাকা, গয়না ও আগ্নেয়াস্ত্র চুরি করে এবং কানসাসে পালিয়ে যাওয়ার সময় গ্রেপ্তার হয়। নিকিতার মোবাইল ফোনে হিটলারের প্রশংসা, ইহুদিবিরোধী মন্তব্য এবং ট্রাম্পকে হত্যার পরিকল্পনার নানা আলামত পাওয়া গেছে। এই ঘটনা যুক্তরাষ্ট্রের চরমপন্থী গোষ্ঠীগুলোর কার্যক্রম এবং তাদের দ্বারা অনুপ্রাণিত সহিংসতার প্রতি নতুন করে দৃষ্টি আকর্ষণ করেছে।